হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সকল স্বাগত। নতুন একটা কাজের আপডেট নিয়ে আসলাম। অনেকদিন ধরে কোনো কাজের আপডেট দেওয়া হয়ে যাচ্ছে না, তো কোনো কাজও তেমন আসতেছিল না, যে কারণে আপডেটগুলো আসতেছে। তো আজকে নিয়ে আসছে যেই, সেটা হচ্ছে কদুর আপডেট। কদু 2024 এবং 25 অর্থ বছরে আপনার প্রায় অনেকগুলো ভিসা তারা লঞ্চ করছে, বাংলাদেশ, ইন্ডিয়া এবং নেপাল। তিন দেশের লোকে যদি আপনারা চান, আপনারা ইচ্ছা করলে আসতে পারবেন। যদিও নেপাল আবার ইন্ডিয়া যারা বাঙালি তারা বুঝতে পারবে হয়তো, আর বাংলাদেশ থেকে তারা অনেক লোক নিয়ে আসতেছে। সো আমি বাংলাদেশের কথাই বলি। তো আপনারা যারা আসবেন তাদের স্যালারি কীরকম, তো এই ব্যাপারে কদুর ব্যাপারে নিয়ে আরও দুটো ভিডিও দিয়েছি আমি আমার চ্যানেলে। তারপরে মানুষের কৌতূহল জাগে এবং আসার জন্য তারা ট্রাই করে। তো সবচেয়ে যে বিষয় সেটা হচ্ছে কদুর মধ্যে আপনার বেচা কেনা খুবই কম, কারণ ম্যাকডোনাল্ডস, কদু, হ্যাঁ, হারফি এগুলো কিন্তু বেচা কেনা খুব কম থাকে এবং বিভিন্ন ব্রাঞ্চে তাদের 5-7 জন লোক থাকে আর একজন আপনার ইনচার্জ বা আরবিতে মুদির বলে আর কি, ইনচার্জ একজন থাকে নিয়ন্ত্রণ করার জন্য। কদুর মধ্যে বেশিরভাগই হচ্ছে আপনার নেপালি, হ্যাঁ, নেপাল দেশের লোকগুলো একটু বেশি থাকে কদুর মধ্যে, বাঙালিও থাকে, ইন্ডিয়ান খুবই কম থাকে। তো এখানে স্যালারি কীরকম আমি একটু বিবরণ দিই। সেটা হচ্ছে কদুর স্যালারি হচ্ছে আপনার 1170 রিয়াল, খাবারের জন্য 300 রিয়াল তারা প্রোভাইড করে থাকে, সৌদি রিয়াল। 2 বছর পরে আপনার 42 দিন ছুটি পাওয়া যায়, কেউ কেউ চাইলে আপনার 50 দিন মতো ছুটি বাড়ায় নিতে পারবেন। আপ ডাউন টিকিট আছে কদুর মধ্যে, যাওয়ার ছুটির জন্য আপনি যখন যাবেন কন্ট্যাক্ট রিনিউ করে তখন আপ ডাউন টিকিট কোম্পানি বহন করবে। আর সবচেয়ে যে বড় সেই বিষয় হচ্ছে যে আপনি যদি 2 বছর যদি না যান দেশের মধ্যে, ছুটিতে যাবেন না, মানে ভ্যাকেশনে যাবেন না, আপনাকে কোম্পানি টাকা দিবে আর কি, 2 বছরের যে একটা চার্জ ওটা দেবে। আর এককালীন টাকা অবশ্যই আপনারা পাবেন, যেটা হচ্ছে আপনি 10 বছর বা 20 বছর আপনি কোথাও সার্ভিস করেন, সেই জন্য আপনার এককালীন কোম্পানি আপনার বহন করবেন। যখন এক্সিট মারবেন ফাইনাল, তখন আপনার কোম্পানি এক্সিট টাকা বহন করবে। আর কদুর মধ্যে সবথেকে আরেকটা কথা সেটা হচ্ছে ইন্টারেস্ট একটা কথা, সেটা হচ্ছে অনেক বাংলাদেশি ভাই আছেন যারা দীর্ঘদিন ধরে থাকেন, 10 বছর 20 বছর এমন আর কি। তো এখন কদুর সব ব্রাঞ্চের মধ্যেই লোক নিতেছে, আপনারা যে কোনো জায়গায় চাইলে ট্রাই করতে পারেন। বাংলাদেশের এসব এজেন্সি সরকারি লাইসেন্স প্রাপ্ত ওগুলোর সাথে যোগাযোগ করতে পারেন, বা শাখা পর্যায়ে যে এজেন্সিগুলো, তো তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো পাইলেও অতি শীঘ্রই আপনারা এর বিষয়গুলো ক্রিয়া করতে পারবেন। আর আরেকটা কথা সেটা হচ্ছে আকামা কিন্তু কোম্পানি বহন করবে, বাসস্থান কোম্পানি বহন করবে, খানার জন্য 300 রিয়াল প্রোভাইড করবে। আর যখনই আপনি কার্যরত অবস্থায় থাকবেন এক টাইম খাবার তারা দিবে, হয়তো বা লাঞ্চ বা ডিনার বা ব্রেকফাস্ট, যে কোনো একটা লাঞ্চ তারা প্রোভাইড করতে মানে করবে আর কি।
আর এই ছোট একটা আপডেট। আর যদি আপনারা কেউ আসতে চান আমার মাধ্যমে, তো ভিডিওর মধ্যে আপনার দুইটা নাম্বার দেওয়া হবে, একটা সৌদি আরবের নাম্বার, একটা হচ্ছে বাংলাদেশের এজেন্সি নাম্বার। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অন্ধ ভক্ত বা অন্ধবিশ্বাস নিয়ে আপনি কেউ বিদেশ আসবেন না, আপনার যাচাই বাছাই করে আসবেন। আপনারা যেই যার কাছে পাসপোর্ট জমা দেন না কেন, যে কোনো দেশে হোক না কেন, এটা সৌদি আরব, মালয়েশিয়া, হ্যাঁ, ইউরোপ, যে কোনো কান্ট্রির মধ্যে হোক না কেন, আপনারা বুঝে শুনে আপনারা আসবেন। এতটুকুই মানে আপনাদের কাছে বলা। কোন বিষয়ে ভিডিও চান আমাকে কমেন্ট করবেন। নতুন কোনো একটা ব্লগে আবার আপনার সাথে কথা হবে। সে মধ্যে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।